বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কোম্পানিতে প্রত্যেকটা গাড়ি নিউ মডেল রূপে তৈরি করা হয়, যার বিবরণ দেওয়া হবে আপনাদেরকে। এই যে ছয়ের বিয়ারিং, ছয়ের হাফস, সর্বোচ্চ মোটা, ডাবল শোকাপ, ব্যারের ডাল শ্যাপ, সর্বোচ্চ যেটা মোটা। এই যে আবার ফল্ডিং, এখানে একটা খ্যার কাছে যাবে দূরত যাবে, এই জন্য একটা ফল্ডিং করা আছে। কারেন্টের তারত যান পড়ে না, কারো বাড়ির যায় পড়বে না, এবং ফল্ডিং করা আছে। এই যে আপনাদের ইচ্ছা মতো আপনারা এটা করতে পারবেন। এটা সুন্দর একটা ভালো একটা সিস্টেম করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর গাড়িটা সম্পূর্ণ নিউ মডেল, যত গাড়ি তৈরি হচ্ছে সবই নিউ মডেল গাড়ি। আর এখানে বাতাস কম বেশ করা যায়, এই যে বাতাস কম বেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এই গাড়িটা নিয়ে আসলেন এখানে আমাদের কারখানাতে, আপনার তো গাড়িটা ক্রয় করার কথা ছিল আমার এখানে।
আচ্ছা ঠিক।
তো যে কোনো এক কারণে পরে আর কিনেননি আমার এখানে গাড়িটা।
মানুষের চক্রান্ত পরে আমি অন্য জায়গায় গেছিলাম।
আচ্ছা, অন্য জায়গায় নিয়েছেন। তবে গাড়িটা সার্ভিসিং এর জন্য আমার এখানে শেষে নিয়ে আসতে হলো।
হ্যাঁ, সেখানে নিয়ে আসতো। গাড়িটা আমার লোড পাইতো, তেল বেশি খাইতো এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা,
ধান ছিটাইতো,
কোন দিক দিয়ে ধান ছিটাইতো একটু দেখান তো।
ধান ছিটাইতো ওই এদিক দিয়ে ধান পড়তো, খেরের আগে, খেরের আগে যায় ধান পড়তো,
আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে ধান ছিটাতো। ও আচ্ছা আচ্ছা, কিরকম ধান যেত? খুব যেত না কম?
খুব যেত। মানুষ একবার ধান পিটে নিল আর পরে আর পিটে নিতে চাইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আমাদের কোম্পানির গাড়ি নয় তো নাকি?
জি না,
আচ্ছা আচ্ছা, এটা অন্য একটা কোম্পানির গাড়ি, যার এই যে দেখতে পাচ্ছেন। এখন ঘটনা হলো যে এখন আমাদের কাছ থেকে শুধু আপনি নিয়ে আসছেন কাজ করার জন্য, যে ভালো ভালো যেন রেজাল্ট হয় এই জন্য আপনি আমাদের এখানে কাজ করার জন্য নিয়ে আসছেন নাকি?
জি জন্য নিয়ে আসছি। জি।